দেখেন ভাই, মালয়েশিয়ার পাম বাগানে আগে সার দিত মানুষই, আর এখন সার দেয় মেশিনই। দেখেন সার সব নিচেই ফেল দিচ্ছে, ওই ডিক কিনে ডিক্কির মধ্যে ফেলবে, দিয়ে মেশিনই সার দেবে। তো দেখেন ভাই কত সুবিধা হয়েছে মালয়েশিয়ার পাম বাগানে। দেখেন এই সার, আর একটা একটা সার দিতে মেশিনে দেওয়া হয় তিন পয়সা, মালয়েশিয়ার তিন রিঙ্গিত করে দেয় ভাই। দেখেন কত সার। আর এখানে মান্ডু আছে, দুটো মান্ডু। আর এই সার ট্র্যাক্টর খালি করে পাম ফল করবে, লোডিং করবে পাম ফল। ওই যে ভাই আছে ইন্দোনেশিয়ার ভাই, সার সব এখানে ফেল দিলে এখানে ট্র্যাক্টর দেরি আছে, সার ঢালবে। দেখতেই পাচ্ছেন আমাদের মান্ডু। আর ওই যে ট্র্যাক্টর হচ্ছে হাইড্রোলিক। আর ওই যে ইন্দোনেশিয়ার কামান, এই পাম্প ফল লোড করে। হ্যাঁ হ্যাঁ যা, পাম বাগানের কাজ কিন্তু এমনই হয়, মেশিন দিয়ে এখন সার দেওয়ার কাজ হচ্ছে। যত দিন যাচ্ছে তত পাম বাগানে উন্নতি হচ্ছে, আর কষ্ট কম হয়। আর এই যে পাম বাগান, এই পাম বাগানে সার দেবে এখন। ওই যে গুলজার ভাই আমাদের ইন্ডিয়ার ভাই আছে, দুটো মান্ডু আছে, দুখানে ট্র্যাক্টর। এই হলো পাম বাগানের কাজ।